আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি ঝিঙে পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত বানানোর জন্য আমি ঝিঙে নিয়েছি। প্রথমেই ঝিঙেটা ডুমো ডুমো করে কেটে নেব। ঝিঙে পোস্ত বানানোর জন্য প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াই গরম করার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হওয়ার পর প্রথমে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পাঁচফোড়ন, খুব সামান্য চিনি শুধুমাত্র কালারের জন্য, এক চিমটি হলুদ যাতে তেলটা না ছিটকোয়। এরপর ধুয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, বেটে রাখা সামান্য আদা, বেটে রাখা সামান্য জিরে, মশলাটা একটু কষে নেব। মশলাটা কষানোর পর কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। প্রথমে আলুটাকে একটু কষিয়ে নেব। আলু একটু কষানোর পর কেটে ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দেব। সামান্য নুন দিয়ে দেব। আমার কষানো হয়ে গিয়েছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে ঢেকে দেব। ঢেকে একটু সিদ্ধ করে নেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। আর একটু ঢেকে দেব। এই পর্যায়ে বেটে রাখা পোস্ত দিয়ে দেব। পোস্ত প্রথমেই দিলে পোস্তটা কেটে যায়। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এই পর্যায়ে তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। রান্না আমার কমপ্লিট।
এবার নামিয়ে নেব। আমি রান্নাটা ঠিক যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি ঝিঙে পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওকে।
এছাড়াও এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।